কোকো বিচে আমরা যখন বোট রাইড করেছিলাম সেই সময় aguada ফোর্ট এবং লাইট হাউস আমাদের চোখে পড়েছিল। এখন যদি উল্টো দিকে দেখি, অর্থাৎ aguada ফোর্ট থেকে যদি সেই দিকে তাকাই যেদিকে আমাদের বোট ছিল, তাহলে দৃশ্যটা এরকম দেখা যায়। ক্যান্ডোলিমের দক্ষিণ প্রান্তে মান্ডভি নদীর ধারে পর্তুগিজ আমলের 1612 সালে তৈরি aguada ফোর্ট। কিন্তু এই ফোর্টে লাইট হাউসটি যেটি রয়েছে সেটি 1864 সালে তৈরি। এটি এশিয়ার অন্যতম পুরনো লাইট হাউস। আমাদের নর্থ গোয়ার সাইট সিইংয়ের তালিকায় ছিল এই ফোর্ট। তবে যারা গাড়িতে এই ফোর্টে আসবেন আগে থেকে এক দীর্ঘ ট্রাফিক জ্যামের জন্য রেডি হয়ে থাকবেন। অল্প রাস্তা দীর্ঘ সময় পেরিয়ে আমরা যখন aguada ফোর্টে পৌঁছলাম, সূর্য তখন মধ্য গগনে। সত্যি কথা বলতে শুধু এই একটা স্পটেই অক্টোবরের মাঝামাঝি আমরা গরমে পুরো ভাজা ভাজা হয়ে গিয়েছিলাম। ঠান্ডার সময় ছাড়া এই ফোর্টে আসলে সানস্ক্রিন সহযোগে ছাতা অবশ্যই আনবেন।
এটা হলো টিকিট কাউন্টার ফোর্ট aguada. এখানে 25 টাকা করে টিকিট। এই টিকিট কাউন্টার, আমার টিকিট কাটা হয়ে গেছে। এখান থেকে টিকিট কাটার পর লাইন দিয়ে টিকিট কাটতে হবে। আজকে প্রচণ্ড ভিড়। টিকিট কাটার পর এই হচ্ছে এন্ট্রান্স। এবার আমরা এন্ট্রান্সের দিকে এগিয়ে যাচ্ছি।
টিকিট কাউন্টার পেরিয়ে ভেতরে ঢুকলেই সুন্দর রাস্তা এবং দুপাশে সুসজ্জিত বাগান। ভেতরে খাবার জলের জায়গা এবং টয়লেট দুটোই পেয়ে যাবেন। গরম সহ্য করতে না পেরে আমাদের গ্রুপের একজন এই বাগানেই সময় কাটিয়েছিল। টিকিট চেক করিয়ে পায়ে পায়ে হাঁটা লাগালাম দুর্গের মূল প্রবেশপথে। পরিখার দুই দিকে দুটি দেয়াল রয়েছে। এখানে aguada ফোর্টের ওপেনিং এবং ক্লোজিং টাইম দেয়া রয়েছে, দেখে নেওয়া যেতে পারে। এবং সিঁড়ি পেরিয়ে আমরা এই রাস্তা ধরে অবশেষে পৌঁছে গেছি মূল ফোর্টে।
এই হলো aguada fort. আমরা যখন বোটে করে আসছিলাম দূর থেকে, অন্য একটা ভিডিও আমাদের রয়েছে যেখান থেকে কোকো বিচে আমরা ভিডিও করছিলাম aguada ফোর্টের। তো এই হলো সেই ওয়াটার ট্যাঙ্কটা যেটা দূর থেকে দেখা যাচ্ছিল, এটাই এখন কাছ থেকে আমরা দেখছি। আমি ব্যাক ক্যামেরা দিয়ে আবার একটু ভালো করে ছবি তুলে দেখাচ্ছি।
আমি নিজের ঘোরার অভিজ্ঞতা থেকে যেটুকু বুঝেছি, এই ফোর্ট তিনটে কারণে অনন্য। প্রথমত, এর লাইট হাউস সেই সময় প্রচুর জাহাজের দিক নির্দেশনার কাজ করত। দ্বিতীয়ত, এই ফোর্ট ছিল সামুদ্রিক জাহাজগুলোর জল সরবরাহের উৎস। ফোর্টের ঠিক মাঝ বরাবর পুরনো জলের ট্যাঙ্ক এখনও দেখা যায়। aguada এই নামের বাংলা অর্থ করলে দাঁড়ায় জলযুক্ত বা জলময়। জলের প্রাকৃতিক উৎস থাকায় জাহাজগুলোর জন্য এই ফোর্ট ছিল খুব গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, এই ফোর্টের অবস্থান ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডাচ এবং মারাঠা অনুপ্রবেশ রুখতে মান্ডবী নদীর তীরে এর অবস্থান রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ ছিল। এছাড়াও 1946 সালে এখানে একটি কারাগার তৈরি করা হয়, যেখানে সেই সময় ভারতের অনেক স্বাধীনতা সংগ্রামীদের জেলবন্দি করে রাখা হয়েছিল। এই ফোর্ট গঠনের রাজনৈতিক কারণ যাই হোক না কেন, আমাদের জন্য এর দৃশ্যগত সৌন্দর্যই যথেষ্ট। ফোর্টের গঠনশৈলী এবং সবুজে মোড়া পরিবেশ প্রতিদিন বহু দর্শনার্থীকে টেনে আনে এই জায়গায়। এই ফোর্ট থেকে মান্ডবী নদী এবং সমুদ্রের দৃশ্য এক কথায় মন কেড়ে নেওয়ার মতো। ফোর্টের আশেপাশে ছোটোখাটো স্ন্যাক্সের দোকান অনেক থাকলেও বড় কোনো খাওয়ার জায়গা নেই। সুতরাং দুপুরের দিকে এলে ভারী লাঞ্চের অপশান প্রায় নেই বললেই চলে। ভিডিও ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। আগাম ধন্যবাদ রইল গোয়া ভ্রমণ বা মানস ভ্রমণের জন্য। ধন্যবাদ।